full cooperation from you. Do. Thank you. Thank any okay. time my mobile 24 hours you. Thank you. Thank you. Sir. Okay. Thank you. Sir. Thank you. Okay, thank you. Very much. We will get full eh? Thank you. Sir. Thank you. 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 Thank Thank you. I will share the uh, all, all mobile mobile the mobile number all company कल सन जरा तारा जाना सर दल कर

আমরা জানি যে গত সাত এবং আটই জানুয়ারি থেকে একটা এখানে একটা পরিস্থিতি এক্সিস্ট করছিল যে এখানে বিএসএফ কর্তৃক একটা রাস্তা নির্মাণ করা হচ্ছিল তো তারই প্রেক্ষিতে আমরা প্রথমে স্ট্রং প্রোটেস্ট দেই তার এরপরে কোম্পানি পর্যায়ে এবং দুই দফা ফ্ল্যাগ মিটিং করা হয় এখানে আমাদের ফ্ল্যাগ মিটিং যে যেসব বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশন করি প্রথমত হচ্ছে গিয়া আমরা বলি যে এখানে যেটা তারা রিপেয়ার ওয়ার্কটা করেছে এই রিপেয়ার ওয়ার্কটা করার আগে তাদেরকে অবশ্যই বর্ডার গার্ড বর্ডার অ্যাক্ট যে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার চুক্তি 1975 এটা হচ্ছে যে বিএসএফ এবং বি এর ভিতরের যে মিউচুয়াল কাজ করার যে যেটাকে ল্যান্ডমার্ক ধরা হয় যেটাকে বেস করে সেই মোতাবেক তাদেরকে আমাদের ইনফর্ম করার কথা ছিল তারা সেটা অ্যাকনলেজ করেছে তারা সেটা বলেছে যে তারা তারা আমাদেরকে একটা চিঠি লিখবে এবং আমাদের অনুমতি নিবে এবং সে সাথে আমাদের আমরা যেটা ডিমান্ড করেছি যে আমাদের একটা সার্ভে টিম যাবে যে ওই পাশের কাজটা আসলে কি হচ্ছে এটা কি কনস্ট্রাকশন হচ্ছে নাকি আমাদের একটা কনসার্ন হচ্ছে কি রোডটা কি তারা বাড়াচ্ছে কিনা তো তারা বলেছে যে রোডটা তারা বাড়াচ্ছে তো সেটাই হচ্ছে কিনা সেটা জন্য আমাদের জয়েন্ট সার্ভে টিম এটা ওই পাশে যাবে এবং ওটা যে নিশ্চিত করবে আমি রাস্তাটা সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের রাস্তা এবং বিশ্ধালা রাস্তা তো তারা বলছে যে তারা মাটির পাশ থেকে রাস্তাটাকে স্ট্রেনদেন করবে এবং রাস্তাটাকে কনস্ট্রাকশন কাজ করবে এবং নেক্সট কনস্ট্রাকশন কাজ করার আগে তারা আমাদের কাবার জানাবে বাট কোনোভাবে এই রাস্তাটাকে তারা প্রশস্ত করবে না প্রশস্ত করতে গেলে তারা বলছে যে আমাদের ডিজি লেভেল যে টকিং আছে সেখানে হচ্ছে কি আপনাদেরকে তুলতে হবে তার আগে এই কাজটা তুলতে হবে না আপনারা আসলে যা প্রশস্ত করছেন কিনা করছেন কিনা সেটার জন্য হচ্ছে কি আমাদের টিম যাবে টিম যে তারা সত্যতা যাচাই করতে চাচ্ছে অনলি রিপেয়ার ওয়ার্ক তারা বারবার যে জিনিসটা বলতে যাচ্ছে এখানে রিপেয়ার এয়ার ওয়ার্ক হচ্ছে এডিশনাল কোনো কনস্ট্রাকশন হচ্ছে তার মানে কাস্টটা তারা চালিয়ে যাবে রিপেয়ারিং কস্টের চালিয়ে যাবে অটোমেটিক কস্ট তারা চালিয়ে যেতে পারে রিপেয়ার কস্ট দ্বারা যেতে পারে অ্যাজ যে একটা আছে বাট তারা এই রিপেয়ার কার ব্যতীত অন্য কোন কাস্ট নতুন করে কোনো নির্মাণ কাজ তারা করবে না পিলার গড়তে পারবে না এখানে কোনো পোস্ট প্লয় করতে পারবে না এবং রাস্তাটা চওড়া করতে পারবে না তো এতটুকু জিনিস আমরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাদেরকে জিজ্ঞাসা করেছি আপনারা এই এই কাজগুলি করছেন কিনা তারা বলছে এইসব কাজ আমরা করছি